ধ*র্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া পুলিশ আধিকারিকের জামিন নাকচ করে দিল জলপাইগুড়ি জেলা আদালত। 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে তাকে। আদালতে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত পুলিশ অফিসার। আদালতে তোলা হলে আদালত যাবার পথে ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা হলে রাজগঞ্জ থানার পুলিশ আধিকারিক এসআই সুব্রত গুণ বলেন, আমি নির্দোষ।
আপনি কি বলবেন? বলবেন কিছু? গুণবাবু, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, সেই অভিযোগটা যে আপনি ধর্ষণ করেছেন, এরকম একটা, কি বলবেন?
দাদা, কি বলবেন?
বললাম, আপনাকে গ্রেপ্তার করা হয়েছে কেন?
কিছু বলবেন?
আমি নির্দোষ।
হ্যাঁ?
কি বলবেন? কিছু বলবেন?
কি বলবেন? আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
কিছু বলবেন?
আপনাকে কেন নেওয়া হয়েছে কিছু বলবেন আপনি? আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
রাস্তাটা ছাড়েন।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের বিরুদ্ধে কি বলবেন?
দাদা, ধ*র্ষণের অভিযোগ আনা হয়েছে, কি বলবেন?